আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের যে অ্যাপিল ছিল, আমাদের যে আবেদন ছিল, সেটা পূর্ণ করেছেন। পাঁচই আগস্টের মাধ্যমে সেটা তিনি পূর্ণ করেছেন। এখন আমাদের দায়িত্ব হলো বিজয়কে সুনিশ্চিত করে বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়া, বাংলাদেশকে বাংলাদেশ থেকে সব ধরনের দুর্নীতি, জুলুম, অত্যাচার, অবিচার, কুসংস্কার, শোষণকে দূর করে একটি সুন্দর ভ্রাতৃত্বপূর্ণ একটি মানবিক বাংলাদেশ গঠন করা। যেই সমস্ত মানুষ আমাদের বিরুদ্ধে কথা বলতো, আমাদেরকে গালি দিত, আমাদেরকে বরদাস্ত করতে পারতো না, আমাদেরকে নানা উপনামে আমাদেরকে ডাকতো, সেই সমস্ত মানুষেরা এখন আমাদের কাছে পেতে চায়, আমাদের কথা শুনতে চায়। তারা এখন আমাদেরকেই আবার নেতৃত্ব দেখতে চায়। তারা এই কথা বলা শুরু করেছে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমিও অমুক দলের ছিলাম, আমি অমুক দলের ছিলাম, কিন্তু এবছর আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়েছি আমাদের ছত্রচ্ছায়ায়, আমাদের অধীনে, আমাদের নেতৃত্বে যত ভোটার আছে সব ভোট দাঁড়িপাল্লার পক্ষে যাবে ইনশাআল্লাহ।